আজকে আমরা এসেছি লক্ষ্মীপুরের অন্যতম প্রাচীন জমিদার বাড়ি দালাল বাজার জমিদার বাড়ি। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাজহারুল ইসলাম Biplob, আপনারা দেখছেন explore the world with MI। সাথেই থাকুন, পুরো ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করুন। দালাল বাজার সংলগ্ন দক্ষিণ পশ্চিম পাশে লক্ষ্মীপুর মৌজায় অবস্থিত প্রাচীন এই জমিদার বাড়িকে ঘিরে মানুষের কৌতূহলের শেষ নেই। সুবিশাল রাজগেট, জমিদার প্রাসাদ, অন্দরমহল, অন্দরপুকুর, শান বাঁধানো ঘাট এসবই পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। জানা যায়, লক্ষ্মীনারায়ণ নামে জনৈক ব্যক্তি কাপড়ের ব্যবসা করার উদ্দেশ্যে দালাল বাজার আসেন। তার পুত্র ব্রজবল্লভ স্বীয় দক্ষতা গুণে ব্যবসার প্রসার ঘটান। ব্রজবল্লভ পুত্র গৌরকিশোর কলকাতায় লেখাপড়ার সুবাদে ইস্ট ইন্ডিয়া কোম্পানির সহচর্যে আসেন এবং জমিদারি খরিদ করেন। গৌরকিশোর 1765 খ্রিস্টাব্দে রাজা উপাধি লাভ করেন। গৌরকিশোর রায় ও রানী লক্ষ্মীপ্রিয়া ছিল নিঃসন্তান। তারা ঢাকার বিক্রমপুর থেকে গোবিন্দ কিশোরকে পোষ্যপুত্র হিসেবে গ্রহণ করেন। গোবিন্দ কিশোর পুত্র নলিনী কিশোর রায়চৌধুরী তাদের জমিদারি খাজনা আদায়, তদারকি ও প্রসারে দক্ষতার পরিচয় দেন। বর্তমানে দালাল বাজার জমিদার বাড়ি হিসেবে পরিচিতির কারণ হচ্ছে তার বংশধররা ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলের বাণিজ্যিক এজেন্ট ছিল, তাই স্থানীয় লোকেরা তাদেরকে ব্রিটিশদের দালাল বলে আখ্যায়িত করে। আর ওইখান থেকে স্থানটির নাম দালাল বাজার হিসেবে পরিচিতি লাভ করে।
ভারতবর্ষ ভাগ হওয়ার আগে পর্যন্ত জমিদারের বংশধররা একাধারে এখানে জমিদারি পরিচালনা করতে থাকেন। পরবর্তীতে নোয়াখালী লক্ষ্মীপুরের সাম্প্রদায়িক দাঙ্গার সময় তারা এই জমিদার বাড়ি ত্যাগ করে অন্যত্র চলে যায়। আর এভাবেই জমিদার বংশ ও জমিদারির সমাপ্তি ঘটে। প্রায় 7 একর 86 শতক জায়গার উপর নির্মিত এই জমিদার বাড়িটি একসময় জমজমাট জনপদ এখন জনমানবহীন এক প্রকার ভৌতিক ইমারত। কালের বিবর্তনে হারিয়ে গেছে এর জৌলুস, শুধু রয়ে গেছে প্রত্নতাত্ত্বিক স্থাপনা আর নান্দনিক নিদর্শন।
দালাল বাজার এনকে উচ্চ বিদ্যালয়, দাতব্য চিকিৎসালয়, ঠাকুর মন্দির এ পরিবারের অবদান। জমির বাড়ির প্রাচীর, অন্দরমহল, নির্মাণ সামগ্রী, বিশেষ করে কয়েক টন ওজনের লোহার বিম, বিরাটাকার লোহার সিন্দুক, নৃত্যশালা, বহিরাঙ্গন দেখতে আজও মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে। সুবিশাল এই জমিদার বাড়িটির মধ্যে রয়েছে 4টি পুকুর, 7টি ভবন ও একটি বাগান। দীর্ঘদিন জমিদারদের কোনো স্বত্বাধিকার না থাকায় এই জমিদার বাড়িটি বেদখল হয়ে যায়। 2015 সালে তৎকালীন জেলা প্রশাসক AKM Tipu Sultan বেদখলকারীদের উচ্ছেদ করে সংস্কারের উদ্যোগ নেন এবং জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেন। একসময় জনসমাগমে মুখরিত এই জমিদার বাড়িটি আজ কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। সঠিক রক্ষণাবেক্ষণ এবং দিক নির্দেশনার অভাবে বর্তমানে এই রাজবাড়িটির খুবই জীর্ণশীর্ণ অবস্থা এবং অনেক মূল্যবান প্রত্নতাত্ত্বিক সম্পদ অসাধু লোকের দ্বারা বিলুপ্ত হয়ে যাচ্ছে।
স্থানীয় প্রশাসন ও কর্তৃপক্ষের সঠিক তত্ত্বাবধানে এই রাজবাড়িটি হতে পারে লক্ষ্মীপুরের অন্যতম একটা দর্শনীয় স্থান। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। এতে করে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। সময় পেলে দেশের দর্শনীয় স্থানগুলি ঘুরে দেখুন। আল্লাহ হাফেজ।